আসসালামু আলাইকুম। এখন যেহেতু প্রায় শীতকালের শেষের দিকে, এই শীতকালের শেষে কিন্তু আমাদের হাঁস মুরগি কবুতর যে অন্যান্য পোষা প্রাণীগুলো আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। স্পেশালি তারা ঠান্ডাজনিত রোগ সহ বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই এই সময় সকলে কিন্তু আপনাদের মুরগিগুলোর সঠিকভাবে যত্ন নেবেন এবং খামারে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যেন বিভিন্ন ধরনের রোগে যেন আর খামারে না ঢুকতে পারে। আর এই সময় বিভিন্ন ধরনের হাট বাজার থেকে মুরগি কেনা থেকে বিরত থাকবেন, নাহলে আপনাদের খামারে কিংবা আপনাদের মুরগি যেগুলো পালেন সেগুলোর মধ্যে ভাইরাস কিংবা বিভিন্ন ধরনের রোগ চলে আসতে পারে। আর এখন যেহেতু শীতকালের শেষের দিকে, এই সময় যেহেতু ওয়েদারটা খুবই চেঞ্জ হচ্ছে, তাই এই সময় হঠাৎ ঠান্ডা গরমের কারণে মুরগিদের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত শ্বাসযন্ত্রের রোগ সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হতে দেখা যায়। তাই আমাদের মুরগিগুলো যেন এই ঠান্ডাজনিত রোগের আক্রান্ত না হয়, এই জন্য আপনাদের মুরগিগুলোকে আপনারা ডক্সিভেট এবং মাইক্রোনিট অথবা ইরোকট এই তিনটা মেডিসিন এর মধ্যে যে কোনো দুইটা মেডিসিন, যে কোনো দুইটা মেডিসিন বললে ভুল হবে, ডক্সিভেটের সাথে মাইক্রোনিট অথবা ইরোকট যে কোনো একটা দিবেন। মাইক্রোনিট অথবা ইরোকট এই দুইটা কিন্তু একই গ্রুপেরই মেডিসিন, মানে একই গ্রুপ বলতে কি দুইটার মধ্যে একই উপাদানই রয়েছে, খালি দুইটা কোম্পানি আলাদা, তাই যে কোনো একটা ইউজ করলেই হবে। আমি আজকে আমাদের মুরগিগুলোকে আমি ডক্সিভেট এবং মাইক্রোনিট এই তিনটা দিয়ে একটা পাঁচ দিনের কোর্স করাবো। এখানে হলো আপনার আমার মুরগিগুলো যেহেতু এখন সুস্থ আছে, তাই ওদেরকে আমি এক লিটার পানিতে সাধারণত দেখা হয় এক লিটার পানিতে এক গ্রাম করে মেডিসিন, কিন্তু এখন যেহেতু আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে, তাই ওদেরকে আমরা এক লিটার পানিতে হাফ গ্রাম করে করে দুইটা মেডিসিনই মিশিয়ে খাওয়াবো। আর এই দুইটা মেডিসিন যদি আমাদের মুরগিদেরকে খাওয়াই তাহলে তাদের ইমিউন সিস্টেমটা অনেক ভালো হবে। এটা যদিও অ্যান্টিবায়োটিক, কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা যদি আমরা দিই তাহলে আমাদের মুরগিগুলো ঠান্ডাজনিত রোগগুলো হবে না, প্লাস ব্যাকটেরিয়াজনিত অন্যান্য যে রোগগুলো আছে সহজে আমাদের মুরগিগুলোকে আক্রান্ত করবে না। প্লাস আমাদের মুরগিগুলোকে, আমার মুরগিগুলো যেহেতু ভ্যাকসিন করা আছে, তাই ইনশাল্লাহ এই মেডিসিনগুলো যদি আমি চালাই ইনশাল্লাহ তাদের ঠান্ডাজনিত রোগ সহ অন্যান্য যে রোগগুলো হওয়ার সম্ভাবনা থাকে এই ওয়েদার চেঞ্জের সময় তাদের আর হবে না। আপনারা চেষ্টা করবেন এই দুইটা মেডিসিন খাওয়ানো। আর মুরগির যদি সমস্যা না থাকে তাহলে অবশ্যই পরিমাণ ডোজটা কমাই দিতে হবে। এই যেমন আমি এক লিটার পানিতে হাফ গ্রাম করে করে দুইটা মেডিসিন ইউজ করছি, আপনারা এইভাবে দিবেন। আর এই দুইটা মেডিসিন কিন্তু অনেক তিক্ত স্বাদের। আমার মুরগিগুলো মাশাআল্লাহ এই মেডিসিন খাওয়াতে কোনো রকম ঝামেলা করে না, ইনশাআল্লাহ ওরা খুব সুন্দরভাবে মেডিসিনগুলো খাবার খায়, খাবার দিলে আমি খেয়ে নেয়। আমি যদি খাবারের সাথে মিশিয়ে দিই তাও খায়, অথবা আমি যদি পানির সাথে মিশিয়ে দিই তাও খায়। অনেক সময় নতুন নতুন ক্ষেত্রে মুরগিগুলো এই তিতা হওয়ার কারণে তারা খেতে চায় না, তখন আপনারা কী করবেন, অনেকে যদি আপনাদের মুরগির পরিমাণ যদি কম হয় তাহলে আপনাদের ধরে খাইয়ে দিতে পারেন। আর তার থেকে বেশি ভালো সমাধান হলো আপনারা একটু পরিমাণে লবণ, কিছু পরিমাণ বেশি দিবেন না, কিছু পরিমাণ লবণ, এই দুই থেকে তিন গ্রামের মতো লবণ এক লিটার পানিতে মিশাই দিবেন, তাহলে দেখবেন ওই নোনতা স্বাদের কারণে তারা পানিটার প্রতি আকৃষ্ট বেশি হবে, তারা দ্রুত পানিটা খেয়ে নেবে। এতে আমাদের মুরগিগুলো সবগুলো মুরগি ওই পানি খাওয়ার কারণে মুরগিগুলো সুস্থ থাকবে। আর আরেকটা কথা যেটা মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খুব বেশি মাথায় রাখতে হবে, কারণ এই সময় মানে কি বলবো, যারা মুরগি পালন করে তারা হয়তো বা জানেন এই সময়টা কিন্তু খুবই একটা রিস্কি টাইম মুরগিদের জন্য, কিংবা অন্যান্য যে হাঁস মুরগি কবুতর সব কিছুর জন্য এক কথায় বলতে গেলে। তাই এই সময়টা যদি সুন্দরভাবে মেনটেন করা যায় তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগি সবগুলো কিংবা আমাদের অন্য যে পোষা প্রাণীগুলো আছে সবগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর যারা আজকে আমার ভিডিওটিতে নতুন তারা অবশ্যই একটা কমেন্টে লিখে একটা কমেন্ট করে দিয়ে যাবেন এবং ভিডিওতে সকলে একটি লাইক দেবেন, ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।